পাঞ্জাবি টাঞ্জাবি গাও দিয়া ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া সাজ্জা সূর্য বেড়ায় বার হয়, মনে হয় যেন আল্লাহর অলি বার হইছে। বাটফারের হেডকোয়ার্টার। কথার স্টেশন নাই, কামের স্টেশন নাই। বাংলাদেশের দুর্দশা হইল আরো সবচেয়ে বেশি টপ টু বটম, সব জায়গায় মিথ্যার সয়লাভ। যে যত বড় মিছা কথা কইতে পারবো তে হইলো বাংলাদেশের বড় নেতা, ঠিক কিনা কয়? কেমনে কয় এত মিছা কথা? আমি হিসাবে মিলাইতাম রে বেড়া, আমরাও তো মিছা কথা কইতাম আইসুইটা যাই গেল, এদিন আইস মাইস উঠে না, আরো কান্দা কান্দা, ঠিক রে? কেমনে এমনি মিছা কথা কয়, আইসুটে না মানুষের? এটা আমি কিতা কইতাছি, ঘটনা দিয়ে একরকম কইয়া লাইতাছি আরেক রকম। আমরা সর্বনাশ হয়ে গেছি। বেরিয়ে একখানো বইয়া জীবনে ওয়াজ শুনতে পারো না, একখানো দেখা হইলে আচ্ছা বেলা ফুটফুটটা মুখে সরকার কি খবর, নিম পারিনি, জামাই তোর বিদেশ থেকে কল দেয়নি, ফোন দেয়নি, দিত না কি ভিডিও না অডিও, ভিডিও না অডিও, এই আলাপ চলতে আছে। জামাইয়ে কল দেয়নি, তুই কি একরকম মত হস না হালকারও মত হস, এই আলাপ চলতে আছে। তার আর ওয়াজ শুনা গেল না। আমার মায়েরা বোনেরা আলাদা আলাদা হইয়া বন, একখানো বইয়া ওয়াজ শুনতেন পারতেন না, মনোযোগের সাথে কয়টা কথা শুনেন। বেড়ার নাম ইসলাম না, টেহার নাম ইসলাম না। তুমি ভিক্ষা করে খাইতে পারো, ফ্যাট মাটিত লাগাই থাকতে পারো, কিন্তু তুমি ইমানের ব্যাপারে আপোষ নাই, এটার নাম হলো ইসলাম, ঠিক কিনা কও? কোনো আপোষ নাই। আল্লাহর বিধানের ব্যাপারে আবার আপোষ কিনা, নবীর তরিকার ব্যাপারে আবার আপোষ কিনা। নবীজি যা কইরা দেখাইছে এটা আপনার লাগে ইসলাম, আর আল্লাহ যা কইছে এটা আপনার ইসলাম, এর বাইরে কোনো ইসলাম নেই। ফির সাহেবে কইছে না হইতো না, ওইব যদি ফির সাহেবের কথাটা কোরআন সুন্নাহ মতো হয়, ঠিক কিনা কয়? আর নইলে ফির সাহেবের কথা হালাই দেখেন এখন। ফির সাহেবের নাম ইসলাম না, কত ফির সাহেব জাহান নামও যাইব গা, ঠেলার লগে দেখবি, গৈরের লগে, ঠিক নি রে? কত ফির সাহেব দেখবা গৈরের লগে জাহান নামও গেছে গা, বিচাইরও পাইতা না। যেই ফির সাহেবে তোমার আশা দিয়া রাখছে তোর একটা লাইন গেট করা, হ্যাঁ বাটারে দেখবা ফেরেস্তায় লাইন গেট করে লাইছে। দাদা ফাঁক নামি আলাপের জায়গা পাও না, নিজের হুব্বা থাকতো না কেয়ামতের ময়দান। আরে আমরা মসজিদের ঢুকাসের আমরা তারা যেই নামাজ পড়ে কবুল হইছে নি এটা আল্লাহ জানে। আমরা নামাজের কোনো নমুনা আছে, এটা আগামাতা আছে। নামাজ কবুল হইতো কেমনে? তুমি কও এত নামাজ পড়ি, নামাজ দিছিলা তোর না ধরবো কেমনে? তুমি যে টুপিটা মাথার দিয়ে মসজিদে ঢুকছো সুদের টেহাই কিনা, ঠিক কিনা কও?
সুদের টেহা দিয়া টুপি কিনা, ঘুষের টেহা দিয়া লুঙ্গি কিনা, কস কাটতে কাটতে আরেকবার আর ক্ষেতের লাইনের ভিতরে ঢুকিয়া হেই ক্ষেতের ধান দিয়া চাউল বানাইয়া ভাত খাইয়া আল্লাহ দেখিয়া না কিছু করছে না, অন্য কেউ হলে তো লাথি দিয়া বাইরে হালাই দিল না, ডিসকোয়ালিফাইড, তুই লাল কার্ড, মাঠের বাইরে গিয়া খেয়ে থাকেন। আল্লাহ দেখিয়া না আপনারা মায়া করেও, আল্লাহ দেখে আপনারা মায়া করে। তাহলে আমরা যেই কাম করি নাকি মানুষের কাম নিবেন। আজ যা সকাল থেকে এই পর্যন্ত কিতা করছেন, যার যারটা তেতে নিলাম, আমার জিগানের দরকার কি, কোনের দরকার কি? আপনার তো আপনি জানেন না, আপনি স্বীকার করেন না আর কি। কথা দেখা মনে পড়ছে না কইলে যাবে। নবীজি নবীজি বইয়া বইয়া কানতে আস। নবীর আদরের স্ত্রীর নাম হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন হা, ঠিক আছে, উনি ঠিক আছে, আন হা। দাঁড়াই তৈলে দাঁড়াই সাহাবা হইলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন, এই তো মাশাআল্লাহ বিজালাইছে আনহু আনহা, দাঁড়াই তৈলে হু, বেড়াই তৈলে হা। তা আম্মা জান আয়েশা কি হু না হা? এই তো মাশাআল্লাহ তোর অনেক পড়া কালাইতাছ, বলো মারহাবা। নবীজি কানতে আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্দেন কিতে? আপনার দি জীবনে কোনো গোনা নাই, আগেও নাই পরেও নাই, সব আপনি মাফ, গোনা দি জীবনে আপনি করেন না, আপনি কান্দেন কিতে? নবীজি কয়, আয়েশা কিয়ামতের ময়দানের কথা মনে পড়ছে, কিয়ামতের ময়দানের কথা মনে পড়ছে। আল্লাহর নবী কাঁদতেছেন। আম্মা জান আয়েশা কয়, কিয়ামতের ময়দানের কথা আপনার মনে পড়লে সমস্যা কি? আপনার তো কোনো গোনা নাই, গোনা হওয়ার সম্ভাবনাও নাই, তো কি হইছে মনে পড়লে? মানুষের বিপদ যাইব, আপনার তো আর বিপদ নাই। আল্লাহর নবী কয়, আয়েশা গো, ও আয়েশা, অবস্থাটা কি হইব যদি বুঝদা, তাইলে তুমিও গইরাইয়া গইরাইয়া কান্তা। কি যে অবস্থাটা হইব এটা যদি বুঝতা, তুমিও গইরাই গইরাইয়া কান্তা। ও আয়েশা, কিয়ামতের ময়দানে সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। ও হীরাপুরের মায়েরা, আলগা আলগা বইয়ালান, দুইটা কথা শুনালাম, সব সময় আপনারা ওয়াজ শুনতেন পারেন না। বেড়াইতে দূরে দূরে গিয়া ওয়াজ শোনার সুযোগ আছে, মহিলাদের এই সুযোগ কম। আলগা আলগা বইয়েন, কারণ বেরিয়েতে এখনো বইয়া ওয়াজ শুনছে এমন কোনো ইতিহাস নাই। আমিন কর না কেন?
আল্লাহর নবী কয়, আয়েশা, কথা মনে আছে নাকি? এই হাসরের ময়দানটা এমন একটা ময়দান হবে গো, এই ময়দানটার ভিতরে ফুতে মা চিনত না, মায় ফুত চিনত না, এমন অবস্থা হবে ফুতে আটকা ফুরা যাবো গা দুইটা সোয়াবের লাগিয়া। আমল নামা ওজন দিতে আছে, দুইটা সোয়াব কম হয়, টাটকা চিন্না লাগব, তার মায় যাইতে আছে, ডাক দিয়া কইব আম্মা আম্মা আম্মা, ফিরা চাইয়া কইব কাড়ায় তোর আম্মা? আম্মা তুমি না আমার আম্মা, মনে নাই গো আম্মা, আমারে তুমি ভুললা লাইছো গো আম্মা, মনে নাই, প্রাইমারি স্কুলে যাইতাম লইয়া যে একবার হারাই গেছিলাম গা, আমারে যে মাইকিং করে দৌলতপুর কবি নজরুল গেটের গিয়া বিচারা বার করে আনছিল, আম্মা ভুললা লাইছো তুমি, বাঙ্গরা বাজার দিয়ে আটতে আটতে কবি নজরুল গেটও গেছিলাম গা, আমারে বিচাইরা গিয়া দৈরা আনছো, সারাটা রাত আমারে বুকটার ভিতরে লইয়া রাখছো, কান্দার লাগিয়া তুমি ঘুমাইতে পারছো না আম্মা, তুমি আমার চিন্তা করে ঘুমাইতে পারছো না গো, নিজে না খাইয়া তুমি আম্মা আমারে খাওয়াইছো, ভেজা বিছানার নিজে শুইয়া আমারে তুমি বুকটার উপরে ঘুম পাড়াইছো গো আম্মা, তুমি আম্মা আমারে চিনো না। মায় ঘাটটা ফিরাইয়া কইব এটা চিনার জায়গা না, এটা চিনার জায়গা না, আমি চিনলা কিতা করলাম রে ফুত, আমারে তো বিপদের শেষ নাই, আমি পাগলের মতো দৌড়াইতে আছি রে, আমল নামার ভিতরে নেক কম হইয়া গেছে, গোনা বেশি হইয়া গেছে। আম্মা আমারও তো এই অবস্থা, দুইটা সোয়াব দিলে আমি পার হয়ে যাই গাই। মা ডাক দেয়া কইব আমারে দইছে না, তোরে কেমনে দেয়? যে মায়ে তোমার লাগা জীবন দেয়, এই মায়ে তোমার দিকে ফিরেও তাকাবে না, এটার নাম হাসরের ময়দান। আম্মা জান আয়েশা কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্দাকাটি করেন কেরে? আমরা কি আল্লাহ করলেন এক কাম কম করি নাকি? আমি রইলাম নবীর স্ত্রী, এরপরে আল্লাহ করলে সোয়াব অনেক কামাই করি, আমরা কি চিন্তা আসেনি? নবীজি কয় চুপ, একবার কইছো আর কইও না, সোয়াবের হিসাব দিয়া জান্নাতও যাইতা পারতা না যদি আল্লাহ দয়া করে না দেয়, ঠিক কিনা?
কি আবাদত করছেন? আমি যে আমারে যে আপনারা পীর সাহেব হ্যাঁ যে ইমাম সাহেব আবুল হোসেন যে আপনারা পাই নই আইছে, হুজুররা বইয়া দিছে, এই সাবেক ইমাম সাহেব হুজুরে কি লাভ? কয়টা আবাদত করছি আমরা? আচ্ছা না হইলে করছি আর কি, এটি আবার কবুল হইছে নাকি?